This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
এবার প্রকাশ্যে গণহত্যার হুমকি, বাংলাদেশে মৌলবাদীদের টার্গেট ইসকন। কলকাতার ইসকন মুখপাত্রের ভিডিও পোস্ট এবং চাঞ্চল্যকর ভিডিও পোস্ট করেছেন রাধারমন দাস। বাংলাদেশে দাপিয়ে বেড়াচ্ছে উগ্রবাদী মৌলবাদীরা। রাধারমন দাস তার এক্স হ্যান্ডেলে যে দুটো ভিডিও পোস্ট করেছেন সেই ভিডিওগুলো কি রয়েছে, কি বলা হয়েছে শুনুন।
আমি স্পষ্ট দেখতে পাচ্ছি বাংলাদেশে এখন সবচেয়ে বড় বিপর্যয়কারী হচ্ছে ইসকন। ইসকন হচ্ছে উগ্রবাদী এক সংগঠন। সারা বাংলাদেশে ইতিমধ্যে এটা ক্যান্সারের মতো রূপ ধারণ করেছে। এরা সমাজে ক্যান্সারের মতো, কিসের মতো? ক্যান্সারের কোনো অ্যান্সার, ক্যান্সারের একটাই আনসার, সেটা হচ্ছে এটা উগরে ফেলতে হবে। শরীরের যেই অংশে ক্যান্সার হবে সেই অংশটা কেটে না ফেললে এই অংশ ঠিক হবে না, সারা শরীরে ক্যান্সার ধরবে। ইসকনকে বাংলাদেশ থেকে উগরে ফেলতে হবে, ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। সারা বাংলাদেশে এদের যেখানে আস্তানা রয়েছে ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। যারা এদের দূষণ হবে, যারা এদের রক্ষক হবে, যারা এদের ভক্ষক হবে, তাদেরকেও চিরতরে মুছে দিতে হবে।
সরকার স্পষ্ট ভাষায় বলতেছি, হাসিনা সরকার এখন নাই। স্পষ্ট ভাষায় ইসকনকে যদি নিষিদ্ধ করা না হয়, হ্যালো সরকার, এই মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে বলতেছি, অবজ্ঞা করার সুযোগ নাই, রাজনৈতিক খেলা খেলার সময় নাই, ট্রাম্প কার্ডের সময় নাই। ইসকনকে যদি বাংলার জমিনে আগামী দুই এক দিনের মধ্যে নিষিদ্ধ না করা হয়, ইসকন আমাদের একটাকে ফেলছে, আমরাও টার্গেট করে এদের একটাকে ফেলবো। কথা একেবারে ক্লিয়ার। আমরা এগুলো ভয় করি না, পরোয়া করি না। বাড়ি বা চাপাতি নিয়া সাইফুল ইসলাম ভাইকে যেভাবে ইসকন মারছে, ইসকনের ওই পান্ডাগুলোকে ওইভাবে কোপানো গিয়া।
এই দুটো ভিডিও পোস্ট করেছেন কলকাতা ইসকনের মুখপাত্র রাধারমন দাস এবং তারপর আমরা তার সঙ্গে কথাও বলেছি, তিনি কি বলছেন শুনুন।
কালকে আমাকে এই দুটো ভিডিও শেয়ার করা হয়েছে বাংলাদেশ থেকে। তো ওখানকার ভক্তরা এটাই খুব দেখে ওরা চিন্তিত আছে কি যদি এরকম বার্তা কিছু ফান্ডামেন্টালিস্টরা ছড়িয়ে থাকে, মতলব এরকম কন্টিনিউ করে, তাহলে এটা খুব বিপজ্জনক হয়ে যাবে। একটা ভিডিও যেটা আমরা দুটো ভিডিও আমি পোস্ট করেছি, তো প্রথম ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন কি ও মৌলানা বলছেন কি আমি ফ্লাইট করে করে পুরো বাংলাদেশে ঘুরছি আর আপনাদেরকে এটাই বলতে এসেছি কি ইসকন একটা ক্যান্সার, এখন সময় এসে গেছে কেটে ফেলে দেওয়ার। তারপরে অন্য একটা যে ভিডিও আছে ওখানে এক রফিকুল ইসলাম মাদানি করে খুব ফেমাস ওখানকার মৌলানা আছেন, ওনার মিলিয়ন্স অফ ফলোয়ার ওখানে আছে সোশ্যাল মিডিয়াতে। আর যখন এরা দুইজন যখন বার্তা দিচ্ছে, আপনারা দেখছেন কি হাজার হাজার মানুষ সামনে এসে শুনছে, আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওদের সোশ্যাল মিডিয়া ফলোয়িং অনেক বেশি আছে, যেখানে লক্ষ লক্ষ মানুষ ওদের বার্তা শুনছে। তো এরকম করতে থাকে তাহলে কালকে যদি ইভেন বাংলাদেশ পুলিশ আর আর্মিও যদি ভাববে কি আমরা মাইনরিটিসকে সুরক্ষা প্রদান করব, ওদের প্রোটেক্ট করতে যাব, তাহলে ওটা অসম্ভব ব্যাপার হয়ে যাবে। কেন কি লক্ষ লক্ষ মানুষ যখন এরকম ব্রেন ওয়াশ হয়ে আক্রমণ করতে আসবে, ইসকনকে তলোয়ার দিয়ে কাটতে আসবে যেরকম এরা বলছে, তাহলে কেউ রক্ষা করতে পারবে না। ব্রিটেনের যে পার্লামেন্টে তিনটে মেম্বার অফ পার্লামেন্ট, ওরা এটা চিন্তা ব্যক্ত করেছে যেটা অত্যাচার হচ্ছে। আমেরিকাও লাস্ট 3-4 দিনে অনেক কথা বার্তা দিয়েছে। দীপাবলির সময় আমরা দেখলাম কি ডোনাল্ড ট্রাম্প, তখন ইলেকশন হয়নি, তখন উনিও এটা অ্যাট্রাক্ট করেছিলেন ওয়ার্ল্ডের কি এরকম বাংলাদেশে হচ্ছে। তো পুরো গোটা বিশ্ব এটা অবজার্ভ করছে, কথাও বলছে। আমরা দেখলাম কি কালকে রামকৃষ্ণ মিশন যে বাংলাদেশে ওখানকার শাখা আছে, ওরাও চিঠি লিখেছে কি চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি করা হোক। তো গোটা বিষয়ে ধ্যান আকৃষ্ট করার চেষ্টা করছে বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্টের, কিন্তু যে গভর্নমেন্ট কাজ করবে ওটা হচ্ছে বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্ট। তো এটাই আমাদের হাত জোড়ে ওদের থেকে বিনতি আছে কি যারা মাইনরিটিস বাংলাদেশের আছে, ওটা বাংলাদেশের জন্যে ওদের হার্ট বিট করে, ওরাও দেশভক্ত, ওরাও ওখানকার নাগরিক। তো ওরা তো খালি এটাই চাইছে কি ওদেরকে সুরক্ষা প্রদান করা হোক। তো এটা সামান্য জিনিস, তো একটা সভ্য সমাজের একটা বেসিক জিনিস হয়। তো এটাই রিকোয়েস্ট কি যেখানে অ্যাটাক হচ্ছে ওটা থামানো হোক। কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট, এরকম যে ফান্ডামেন্টালিস্টরা ঘুরে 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 সোশ্যাল মিডিয়া এরকম বার্তা দিচ্ছে, পাবলিকতে বার্তা দিচ্ছে, ওদেরকে সর্বপ্রথম গ্রেফতার করলে অনেক কিছু কন্ট্রোল করা যাবে।
রাধারমন দাস কলকাতা ইসকনের মুখপাত্র, তারই পোস্ট করা এই দুটো ভিডিও আপনারা দেখছিলেন। সেখানে একেবারে ইসকন টার্গেটে, তাদের ইসকনকে নিষিদ্ধ করা হোক বাংলাদেশে, বাংলাদেশের মাটি থেকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া হোক। ইসকনের মন্দিরের উপরে হামলার ঘটনাও ঘটেছে এর আগে, যে আপনাদের সামনে আমরা তুলেও ধরেছি। আর তারপর রাধারমন দাসের এই দুটো যে পোস্ট, ভিডিও পোস্ট করেছেন, সেখানেও কিন্তু টার্গেটের দেখা যাচ্ছে ইসকনকেই। এবং ইসকনের তরফ থেকেও বারবার আবেদন করা হচ্ছে যে তারা ভীত, তারা সন্ত্রস্ত, কোথাও তারা অপারগ, কিন্তু তারা আবেদন করছেন বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের কাছে, তদারকি সরকারের কাছে, যাতে ব্যবস্থা নেওয়া হয়। যা কিছু চলছে, যাদের উপরে অত্যাচার হচ্ছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেয় প্রশাসন এবং সংখ্যালঘুদের নিরাপত্তা যেন সুনিশ্চিত করা হয়, এই আর্জি তারা রাখছেন। এর আগে চিন্ময় কৃষ্ণ দাসকে যখন গ্রেপ্তার করা হয়, সেই গ্রেপ্তারির ঘটনার পরেও ইসকনের তরফ থেকে বলা হয় যে তারা তার পাশে আছেন। যদিও ইসকনের যে সমস্ত পদে চিন্ময় কৃষ্ণ দাস জড়িত ছিল তাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও ইসকনের তরফ থেকে ব্যক্ত করা হয় যে তারা পাশে আছেন। আর এই জায়গায় দাঁড়িয়ে ঠিক কি হতে পারে আগামী দিনে, দু দেশের মধ্যে সম্পর্কে কোনো প্রভাব পড়তে পারে কিনা আমরা একটু বোঝার চেষ্টা করব। ঈশানী নস্কর আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ, তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন ফোনে, তার সঙ্গে কথা বলবো। ঈশানীদি, ইসকন টার্গেট, এমনই দুটো ভিডিও কলকাতা ইসকনের মুখপাত্র পোস্ট করেছেন। তার পোস্টে এই শব্দগুলোই করা হচ্ছে যে ইসকনকে একেবারে উৎপাটন করা হোক, বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে দেওয়া হোক। একটু জানতে চাইবো, এর কোনো প্রভাব দুদেশের সম্পর্কের উপরে পড়বে? এটা তো একটা ইন্টারন্যাশনাল সোসাইটি বা বিভিন্ন দেশের তরফ থেকে কোনো রকম চাপ কি দেওয়া হতে পারে এই বিষয়গুলোকে মাথায় রেখে?
দেখুন, আপনি যথার্থ বলেছেন। দেখুন, ইসকন একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান, মানে ইসকন শুধু যে বাংলাদেশে তো আছে তা নয়, ইসকনের যারা ভক্ত তারা রয়েছেন, তারা it is international একটা ব্যাপার। হ্যাঁ, কৃষ্ণা কনসিয়াসের উপরেই তাদের এই প্রতিষ্ঠানটি বেশ কিছুদিন ধরেই এখানে আছে। এখন বাংলাদেশে ইসকনের কে মানে উদ্দেশ্য করে বা লক্ষ্য করে টার্গেট করে যে এই মৌলবাদীদের আক্রোশ, সেটাকে খানিকটা আপনারা প্রতীকী অর্থে যে সংখ্যালঘুদের বিরুদ্ধে যে তাদের যে এই আক্রোশ, সেটাকে ধরে নিতে পারেন। কাজে তাদের কাছে ইসকনকে উৎখাত করে দেওয়া, উৎপাটন করে দেওয়া, তাদের নিষিদ্ধ ঘোষণা করে দেওয়াটা খানিকটা তাদের যে মানে যারা সংখ্যালঘু রয়েছেন তাদের প্রতি তাদের যে প্রতিহিংসা, তাদের যে হিংসার যে এই ধারা চলেছে, তাতে তারই এটা একটা পরকাষ্ঠা হিসেবে ধরতে পারেন। কাজে ইসকন তো আলাদা করে সেই ধরনের কোনো মৌলবাদী হিন্দু প্রতিষ্ঠান নয় যেটা নাকি ইসলামীয় ধর্মের ওপর কোনো আঘাত আনতে চাইছে, এই ধরনের প্রমাণ আমরা পৃথিবীময় কোথাও পেয়েছি বলে আমার অন্তত জানা নেই। ফলে এইটাকে আপনারা মানে বাংলাদেশের বিশেষ প্রেক্ষিতে যেহেতু ইসকনকে টার্গেট করা হয়েছে এবং ইদানিং কলে যে ধরনের রাজনীতি বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি, যে ধরনের মানে হিংসের রাজনীতি এবং বিশেষ করে সম্প্রদায়কে লক্ষ্য করে যে হিংসার রাজনীতি, তাতে ইসকন হচ্ছে একটা সিম্বলিক, যেটা যার মাধ্যমে যদি ইসকনকে দমন করা যায় এবং ইসকনের ভেতর থেকে যেহেতু একটা কণ্ঠস্বর উঠে এসছে, যেটাকে আবার কেন্দ্র করে যারা সংখ্যালঘুর মানুষজন আছেন তারা সেই জায়গাটাকে মানে তারাও প্রতিবাদ করছেন, কাজে এই দুটোকে অন্তত যারা মৌলবাদী শক্তি আছেন সেটাকে সমার্থক ভাবছেন। কাজে ইসকন কিন্তু অ্যাকচুয়ালি খানিকটা রেজিস্ট্যান্সের জায়গা থেকেও ভাবা হচ্ছে এবং অ্যাকচুয়ালি ইসকনের আইডেন্টিটি যে অরিজিনাল যে পরিচিতি, যে তারা অ্যাকচুয়ালি একটা স্বেচ্ছাসেবী সংগঠন এবং তারা বিশেষ কোনো ধর্মের মানুষজন যারা একেবারেই স্বেচ্ছায় তাতে দীক্ষিত হচ্ছেন, তারা সদস্য হচ্ছেন। এবং মনে রাখতে হবে পৃথিবীতে ইসকনের মানে বহুজাতীয় মানে তাদের মেম্বারশিপ আছে, সদস্য পদ আছে, সেটাই একটা বড় ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাজে এইখানে কিন্তু একটা সম্পূর্ণ সংকীর্ণ ক্রূর প্রতিহিংসার রাজনীতিটাই আমরা অ্যাকচুয়ালি ইসকনের বিরুদ্ধে ধাবিত হতে দেখছি। কিন্তু the larger narrative যেটা হচ্ছে সেটা হচ্ছে যে যারা অমুসলিম সম্প্রদায় মানুষজন আছে, যারা সংখ্যায় কম বাংলাদেশে, তাদের প্রতি একটা ক্রূর ক্রূর রাজনীতি কিন্তু ধাবিত হচ্ছে, সেটা খুবই দুঃখজনক।
হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ঈশানীদি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.